আজকের এই আলোচনায় সবাইকে স্বাগতম। আচ্ছা, আমরা তো ভাবি যে পশুদের জগৎ আর মানুষের জগৎ একেবারে আলাদা। কিন্তু যদি বলি একটা নেকড়ের দল আমাদের নেতৃত্ব নিয়ে যা শেখাতে পারে তা হয়তো অনেক ম্যানেজমেন্ট বইও পারে না। চলুন আজ বন্য প্রাণীদের কাছ থেকে পাওয়া কিছু অসাধারণ শিক্ষা জেনে নিই, যা আমাদের নিজেদেরকেই নতুন করে চিনতে সাহায্য করবে।
তো একদম সরাসরি মূল প্রশ্নটাতেই আসা যাক। পশুরা, যাদের আচার আচরণকে আমরা অনেক সময় খুব সাধারণ বা সহজাত বলে ধরে নিই, তারা কি আসলেই আমাদের নিজেদের জীবন, আমাদের সমাজ, এমনকি আমাদের নেতৃত্ব নিয়েও কোনো গভীর শিক্ষা দিতে পারে? ঠিক এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু।
এই কথাটা পঙ্গ নামের একটা কুকুরের গল্প থেকে নেওয়া। মারাত্মক এক দুর্ঘটনার পর যখন আধুনিক চিকিৎসাও কাজ করছিল না, তখন ওর পশু চিকিৎসক হতাশ হয়ে শুধু ওর পাশে শুয়ে একটু মমতা দেখিয়েছিলেন। আর কি আশ্চর্য, পঙ্গ খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে শুরু করে। এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় যে নিরাময়ের ক্ষমতা শুধু ওষুধে নেই, আন্তরিক সংযোগেরও আছে।
আমাদের প্রথম পর্বটার নাম আমরা দিয়েছি পশুর আয়না। কারণটা খুব সোজা। পশুদের জগৎটা অনেকটা আয়নার মতো, যেখানে তাকালে আমরা প্রায় নিজেদেরই একটা প্রতিচ্ছবি দেখতে পাই। ওদের আচরণ আমাদের নিজেদের মূল্যবোধ আর সামাজিক কাঠামোর এক দারুণ প্রতিফলন হতে পারে। এই ছবিটার দিকেই তাকানো যাক। রিসাস বানরগুলো তীব্র শীত থেকে বাঁচার জন্য কিভাবে একে অপরকে জড়িয়ে ধরে আছে। এটা কিন্তু শুধু গা গরম রাখার একটা কৌশল নয়, এটা হলো পারস্পরিক নির্ভরতার এক নিখুঁত ছবি। পশুরা ঠিক এভাবেই তাদের পরিবেশের সাথে মানিয়ে নেয়। চলুন এবার গভীরে গিয়ে দেখি তাদের এই ধরনের আচরণ থেকে আমরা আর কি কি জরুরি শিক্ষা নিতে পারি।
বেশ, এবার আমরা দেখব ব্যক্তিগত জীবনে পশুদের কাছ থেকে কি শেখার আছে। ওদের সাধারণ জীবনযাপনের মধ্যেই এমন কিছু গভীর জ্ঞান লুকিয়ে আছে যা আমাদের প্রতিদিনের জীবনকে আরও সহজ আর সুন্দর করে তুলতে পারে।
এই যে আমরা এত আলোচনা করছি, এটা কিন্তু কোনো মন গড়া পর্যবেক্ষণ নয়, বরং পুরো ব্যাপারটাই একটা বিজ্ঞানের ওপর ভিত্তি করে তৈরি। বিজ্ঞানের যে শাখায় পশুদের আচরণ নিয়ে একেবারে বস্তুনিষ্ঠ গবেষণা করা হয়, তাকেই বলা হয় ইথোলজি। গ্রিক শব্দ ইথোস মানে স্বভাব আর লগোস মানে জ্ঞান, এই দুটো থেকে শব্দটা এসেছে।
এই পয়েন্টগুলো একবার দেখুন, কি ভীষণ সহজ কিন্তু একই সাথে শক্তিশালী। পশুরা বর্তমান মুহূর্তে বাঁচে। ওরা অতীতের জন্য আফসোস করে না বা ভবিষ্যতের জন্য অহেতুক দুশ্চিন্তাও করে না। ওরা নিজের প্রবৃত্তির ওপর ভরসা রাখে, দরকার মতো বিশ্রাম নেয়, খেলাধুলা করে আর কোনো ঝগড়া বা বিবাদ হলে সেটা দ্রুত ভুলে গিয়ে এগিয়ে যায়। ঠিক বা ভুলের এই জটিল দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে ক্ষমা করে দেওয়ার এই ক্ষমতাটা আমাদের জন্য এক বিরাট শিক্ষা, তাই না?
আচ্ছা, ব্যক্তির থেকে এবার নজর ফেরানো যাক গোষ্ঠীর দিকে, কারণ প্রকৃতিতে একা একা টিকে থাকাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার। তাই তো অনেক প্রাণী দল বেঁধে কাজ করে, আর এই একতাই তাদের বেঁচে থাকার মূল চাবিকাঠি। একেই আমরা বলছি দলের শক্তি।
বাবুই পাখির ওই নিখুঁত বাসা বা মাকড়সার জটিল জালের কথা একটু ভাবুন তো। এই অসাধারণ কৌশলগুলো ওদের কেউ শিখিয়ে দেয় না, এটা ওদের সহজাত প্রবৃত্তি। এটাই প্রমাণ করে যে বহু প্রাণীর জন্য সহযোগিতা কোনো শেখা আচরণ নয়, বরং এটা তাদের অস্তিত্বেরই এক মৌলিক অংশ। সহযোগিতার দুটো চমৎকার উদাহরণ দেখা যাক। একদিকে মিরক্যাটরা দলের সুরক্ষার জন্য একেবারে পরোপকারী প্রহরীর ভূমিকা পালন করে। অন্যদিকে আফ্রিকান কেপ বাফেলোগুলো যখন সিংহ বা হায়নার আক্রমণের মুখে পড়ে, তখন দলের আহত বা দুর্বল সদস্যকে ঘিরে একটা দুর্ভেদ্য দেয়াল তৈরি করে ফেলে। মানে মূল বিষয়টা হলো, প্রজাতি ভিন্ন হলেও দলের ভালোর জন্য এক হয়ে কাজ করার প্রবণতাটা একই।
৮০%। জানেন এটা কিসের সংখ্যা? এটা হলো আফ্রিকান বন্য কুকুরদের শিকার করার সাফল্যের হার। অবিশ্বাস্য, তাই না? এর পেছনের একমাত্র কারণ হল তাদের অসাধারণ দলবদ্ধ বোঝাপড়া আর যোগাযোগ। ওরা একসাথে পরিকল্পনা করে শিকারকে তাড়া করে, যা তাদের প্রায় প্রত্যেকবারই সাফল্য এনে দেয়।
এবার আমরা আমাদের আলোচনার সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ আর চমকপ্রদ অংশে চলে এসেছি। আমরা এখন নেতৃত্ব নিয়ে আমাদের মধ্যে প্রচলিত একটা ভুল ধারণা ভাঙতে চলেছি, যে ধারণাটা আমরা নেকড়ের দল থেকে পেয়েছি বলে মনে করি। আলফা নেতার কথা বললেই আমাদের মাথায় যে ছবিটা আসে তা হল একজন প্রচণ্ড প্রভাবশালী, আক্রমণাত্মক আর সবকিছু নিয়ন্ত্রণ করতে চাওয়া একটা চরিত্র। এই ধারণাটা আসলে জনপ্রিয় হয়েছিল খাঁচায় বন্দি কিছু নেকড়ের ওপর করা পুরনো গবেষণা থেকে।
কিন্তু আসল সত্যটা সেটা একদমই অন্যরকম। আধুনিক গবেষণা আমাদের দেখাচ্ছে যে বন্য নেকড়ের দল কোনো স্বৈরাচারী শাসকের অধীনে চলে না, বরং এটা একটা পরিবার, যেখানে মা বাবা নেকড়ে তাদের অভিজ্ঞতা দিয়ে নেতৃত্ব দেয়। এখানে ভিত্তিটা ভয় নয়, বরং বিশ্বাস আর সহযোগিতা।
নেকড়ের দলের আসল কাঠামোটা বুঝতে এই টেবিলটা দারুণভাবে সাহায্য করবে। এখানে প্রত্যেক সদস্যের একটা নির্দিষ্ট ভূমিকা আছে। আলফা আসলে দলের অভিজ্ঞ মা বাবা, যারা পথ দেখায়। বিটা তাদের সাহায্য করে, আর বাকি সদস্যরা দলকে সমর্থন দেয়। এমনকি সর্বনিম্ন পদের ওমেগাও কিন্তু দলের মধ্যে সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। মানে এটা আধিপত্যের মডেল নয়, সহযোগিতার এক দারুণ মডেল।
তাহলে প্রশ্ন হল, এই ভুল ধারণাটা ছড়ালো কিভাবে? আসলে ১৯৪৭ সালে বন্দি নেকড়েদের ওপর করা এক গবেষণার ফলে এই আলফা ধারণাটা জন্ম নেয়। কিন্তু বহু বছর পর ১৯৯৯ সালে বিজ্ঞানী এল ডেভিড মেক বন্য নেকড়েদের ওপর গবেষণা করে প্রমাণ করেন যে তারা আসলে পারিবারিক কাঠামোর মধ্যেই বাস করে। এভাবেই আমাদের বৈজ্ঞানিক বোঝাপড়া সময়ের সাথে সাথে বদলেছে।
নেতৃত্ব যে শুধু নেকড়ের দলেই আছে তা কিন্তু নয়, প্রকৃতিতে এর আরও অনেক রূপ দেখা যায়। যেমন ধরুন, হাতিদের দলকে নেতৃত্ব দেয় সবচেয়ে বয়স্ক এবং অভিজ্ঞ মাদি হাতিটি। তার কয়েক দশকের জ্ঞান আর স্মৃতিশক্তি পুরো দলকে সঠিক পথে চালায়। এটা প্রমাণ করে যে নেতৃত্ব কেবল শক্তির ওপর নয়, প্রজ্ঞা আর অভিজ্ঞতার ওপরও নির্ভর করে।
বেশ, তাহলে ব্যক্তি, দল এবং নেতৃত্বের এই পুরো সফর থেকে শেষ পর্যন্ত আমরা কি শিখলাম? চলুন সব বিষয়গুলোকে এক জায়গায় এনে মূল সারমর্মটা আর একবার বুঝে নেওয়া যাক।
আমরা প্রথমে ব্যক্তির স্তর থেকে শেখা শুরু করেছিলাম, তারপর সেই শিক্ষাকে প্রসারিত করেছি গোষ্ঠীর শক্তিতে, আর সবশেষে আমরা নেতৃত্বের আসল মানেটা বোঝার চেষ্টা করেছি। এই পুরো যাত্রাটা আমাদের দেখিয়েছে যে প্রকৃতিতে ব্যক্তি আর দল একে অপরের সাথে কতটা গভীরভাবে জড়িত। রুডিয়ার্ড কিপলিংয়ের এই বিখ্যাত উক্তিটি বোধহয় আমাদের আজকের আলোচনার সবচেয়ে সঠিক সারমর্ম। ব্যক্তি এবং দলের এই যে পারস্পরিক নির্ভরশীলতা, এটাই প্রকৃতিতে টিকে থাকার মূল মন্ত্র। একজন একা নেকড়ে যতটা শক্তিশালী, পুরো দল একসাথে তার চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি সবার জন্য। প্রকৃতি থেকে পাওয়া এই অসাধারণ শিক্ষাগুলোকে আমরা কিভাবে আমাদের পরিবারে, বন্ধুদের বৃত্তে বা কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে আমাদের নিজেদের দলকে আরও মজবুত এবং সফল করে তুলতে পারি? ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো।